নবীজি নামাজের ভিতরে বারবার আসমানের দিকে তাকাচ্ছে, আসমানের দিকে তাকাচ্ছে। আপনি আমি আসমানের দিকে তাকালে আমাদের নামাজ, আমাদের নামাজ। নবী আসমানের দিকে তাকাচ্ছে, নামাজ পড়ছে, আসমানের দিকে তাকাচ্ছে, পিছনে সাহাবায়ে কেরাম মুক্তাদি হয়ে নামাজ পড়ছেন। এই দৃশ্যটা, এটা কোরআনে বলার কোনো দরকার আছে? আল্লাহ এই দৃশ্যটা পর্যন্ত কোরআনে বলে দিয়েছেন। কোরআন আওয়াজ দিয়ে বলে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। ও নবী, আপনি নামাজের ভিতরে বারবার কেন আসমানের দিকে তাকাচ্ছেন? আপনার রব জানে।
সুবহান।
কোন হাফেজ ভাই আর থাকলে আমাকে একটু মনে করাই দিবেন যেটা কোন সূরার কত নম্বর আয়াত, যদি একটু আমাকে হেল্প করতেন। মনে আছে? কদ নারা তাকাল্লুবা, আমার ছুটে গিয়েছে। যদি কোনো হাফেজ ভাইদের মনে পড়ে একটু আমাকে জানাবেন। নবীজি কোথায় নামাজের ভিতরে আর বাইরে শব্দটা বলেন। নবীজি নামাজের আল্লাহ পাক বলে, আপনি কেন তাকাচ্ছেন? আমি আল্লাহ জানি তো। আকসার দিকে নামাজ পড়তেছেন, ওইটাকে কেবলা হিসেবে আপনার পছন্দ হচ্ছে না। কত কত? 144 নম্বর আয়াত না, সূরা বাকারা নাকি? 144 নম্বর আয়াত দেখেন জি, 2 নম্বর পারার প্রথম পৃষ্ঠা। আল্লাহ পাক আমার ভাইয়ের জ্ঞানে আরো বরকত দান করুন। হাফেজ হইলে একটা লাভ, চাইও পারি নাই, কিন্তু আমগো ঘরে ছোটটা হাফেজ হয়ে গেছে। আসলে নসিব কর না, চাইলেই সবকিছু পারা। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। উলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা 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 ফিস সামাই। আপনি নবীজি বারবার নামাজের ভিতরে আসমানের দিকে তাকাচ্ছেন, আমি জানি কেন। এবার মজাটা দেখেন, ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা,
সুবহান।
ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আপনার এবার দেখেন, মদিনা শরীফ গিয়েছেন কে কে আছেন? তুলেন, মাশাআল্লাহ। ওইখানে একটা মসজিদ আছে, মসজিদে জুল কেবলাতাইন, দুই কেবলার মসজিদ।
জি জি
দেখছেন? দেখছেন আপনি?
জি।
আচ্ছা, আমাদের মসজিদ, এখানে মসজিদ আছে না? এই মসজিদে ঢুকলে কেউ পশ্চিম কোন দিকে, নামাজ কোন দিকে পড়বো জিজ্ঞেস করবে কেন? ওই সামনে কি আছে, মানে একটা জিনিস চেনার জন্য যে এদিকে ফিরে নামাজ পড়বো। ওই মসজিদে এরকম দুই দিকে দুইটা,
সুবহানাল্লাহ।
যাকে বলা হয় দুই কেবলার মসজিদ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এদিকে একটা, এদিকে একটা। শুনেন, আল্লাহ তাআলা বলছেন এই এদিকের এটা আপনার পছন্দ হচ্ছে না, আমি বুঝতেছি আপনার মনে বারবার কাবাকে খুঁজতেছে, সেটা আমি বুঝতেছি। এবার আল্লাহ কি বলতেছেন যে দেখেন, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা, আচ্ছা আমি আল্লাহ অনুমতি দিলাম, আপনার যেই দিকে মন চায় সেদিকে ঘুরে যান। এবার আমি যুবকদেরকে প্রশ্ন করবো, আপনার উত্তর দিবেন। দিক কয়টি? পূর্ব, উত্তর। তাহলে নবী আছে পূর্ব দিকে, বাকি কয়টা? আল্লাহ পাক বলছেন কিবলাতান তারদাহা, আরো তিনটা দিক বাকি আছে। যুবকরা একটু মনোযোগ দিবেন। কিবলাতান তারদাহা, তারদা, তারদাহা, আরো তিনটা দিক বাকি আছে। এখন পূর্ব দিকে আপনি নবী আছেন। ও নবী, আপনি নামাজের জন্য এই মুহূর্তে আজকের দিনে যেদিকেই মুখ ঘুরাবেন, কিয়ামত পর্যন্ত আমার বান্দাদের জন্য আমি আল্লাহ সেটাই কেবলা বানাই দিব। আল্লাহ আমাদের নবীকে কত ভালোবাসেন দেখেন। আপনি যেদিকে মুখ ঘুরাবেন কেবলা ওদিকে। এটা কার ভালোবাসা? এটা কার দেওয়া সুযোগ? নবী কয়, আল্লাহ আপনি আমাকে ভালোবাসেন যে আমি জানি, আমি যা চাই আপনি আমার তা দিবেন সেটা আমি জানি। আপনি আমাকে মায়া করে অনুমতি দিচ্ছেন, তিন দিকের যেদিকে ঘুরে যেতে অনুমতি, এটা আপনার দয়া। কিন্তু আমি নবী তো আপনার হুকুম ছাড়া একটা কদমও নড়ি না গো আল্লাহ। আপনি ডাইনে বললে আমি ডাইনে যাই, আপনি বামে বললে আমি বামে যাই, আপনি মক্কায় থাকতে বলছেন আমি মক্কায় থাকছি, আপনি তাইফে গেছেন আমি তাইফে গিয়েছি। আমি আপনার হুকুম ছাড়া লড়বো না, আমি আপনার হুকুম ছাড়া লড়বো না। এবার আল্লাহ তাআলা বলছেন, আমি জানি নবী আপনাকে হাজার সুযোগ দিল, আপনি সুযোগ ব্যবহার করবেন না, এটা আমি জানি। এবার আল্লাহ বলছেন, ফাওয়াল্লে ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আমি আল্লাহ রায় করে দিলাম ওই কাবার দিকে আপনি মুখ ঘুরাই নেন, মুখ ঘুরাই নেন, মুখ ঘুরাই নেন। কষ্ট হয়েছে আপনাদের না? আল্লাহ কয়, নবী তিন দিকের যেদিকে আপনি ঘুরবেন আমি সেদিকে কেবলা বানাবো। নবী কয়, না, আপনি না বললে আমি ঘুরবো না, আপনি না বললে আমি ঘুরবো না। ওয়ামা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যার প্রত্যেকটা সেকেন্ড ছিল আল্লাহর হুকুমে চলা, তিনি আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবীকে দোয়ার অথরিটি দিয়েছেন। নবী এই দোয়াটা রাখেন, চাইলে দুনিয়াতেও ব্যবহার করতে পারেন, চাইলে হাসরেও ব্যবহার করতে পারেন। সব নবী দোয়া ব্যবহার করে ফেলছে, নবী রেখে দিয়েছে। ও নবী রেখে দিলেন কেন? হাসরে আমার গুনাহগার উম্মতকে সুবহানাল্লাহ জোরে বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো নবীজির বাবার নাম কি বলেন না? আব্দুল্লাহ নামটাই বোঝাই যাচ্ছে, আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। আশা করি বুঝে নিবেন। নবীজির বাবার নামই হচ্ছে আব্দুল্লাহ, তার মানে নামে বলে দিচ্ছে আল্লাহর বান্দা। তার মানে নাম রাখে কি নিজের নাম নিজে রাখে নাকি বাপ দাদাই রাখে? তো বাপ দাদা যদি আল্লাহকে না মানতেন, আব্দুল্লাহ তো রাখার কোনো প্রশ্ন বলে না, আব্দুল্লাহ রাখার প্রশ্ন। এবার নবীর মার নাম কি? কষ্ট হচ্ছে ভাইয়া, আমি কি বেশি কঠিন করে ফেলছি? নবীজির আম্মার নাম কি? আমেনা। আমেনাতুন ফাইলাতুন। আরো জোরে জোরে জোরে। আমেনা মানে কি? আল্লাহ বলে, ও আমেনা, তোমার গর্ভকে আমি আল্লাহ আমার হাবিব নবী মুস্তাফার জন্য বাছাই করেছি। সুবহানাল্লাহ। খবরদার, এই গর্ভে আমার নবী থাকবে, কিন্তু আমার নবীকে তোমার মালিকানা মনে করিও না। আমেনাতুন, তোমাকে আমানত রক্ষাকারী হিসেবে আমার মুস্তাফাকে তোমার পেটের মধ্যে আমি আল্লাহ দান করে দিয়েছি। আমেনা। আচ্ছা, আরেকটু আস্তে করে কোন তো সুবহানাল্লাহ। নাম কি? আমেনা। আব্বার নাম? আব্বার নাম এটা মনে থাকবে ইনশাল্লাহ। সেজন্য আচ্ছা, নবীর আম্মার পেট থেকে কয়জন হয়েছে? একটু বুঝেন না, একটু বুঝেন না। আল্লাহ পাক বলে দুইজন না, হবে না। যে পেটে আমার নবী থাকছে, ও নবীর উম্মত, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কত শান বাড়াই দিছে আল্লাহ আমাদের। দেখেন আল্লাহ পাক বলে যেই পেটে আমার নবী থাকছে সে পেটে দ্বিতীয় আর কেউ থাকতে পারবে না, শুধু অনলি একজনই থাকবে, আমার নবী থাকবে। বলেন সুবহানাল্লাহ। হায় হায়। নবীজি যখন আম্মা জান আমেনার পেট মোবারকে আসছেন, আপনারা জানেন তৎকালীন সময়ে পানি তোলা লাগতো, ওই বালতি থাকতো, রশি থাকতো, টেনে টেনে ওই পানি যখন বালতিতে থাকে তখন রশিটা কিন্তু শক্ত হয়ে যায়। এখানে এটাকে আপনারা কি বলেন, ওই যে দাগ আর কি, কর পড়ে যায়, কর পড়ে যায়, কর পড়ে যায়। আল্লাহ যেদিন আম্মা জান আমেনার পেটে আমাদের নবীকে পাঠিয়েছেন, সেদিন থেকে উনি যেদিকে যেত মেঘমালা ছাতার মতো ছায়া হয়ে থাকত।
উনি যখনই কূপের পাশে যেতেন আর রশি দিয়ে টেনে পানি তোলা লাগতো না, পানি আগে থেকেই, ভাই আর একটু জোরে বলেন না, পানি আগে থেকেই উঠে থাকতো। এবার আশেপাশে মেয়েরা কি একা যায় নাকি দল বাইন্ধা যায়? সবাই যখন শুনছে আমেনা গেলে রশি লাগে না, বালতি লাগে না, এবার সবাই মিলে আমেনা রাখো, আমেনা যাইবার সময় কিন্তু আমারে ডাকবা। ভাই আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? যাওয়ার সময় আমারে ভালাই যাইতে পারতা না, আমারে ডাকবা, এ কই আমারে ডাকবা। সবাই গুপ্তচর লাগা রাখতো, এ আমেনা বাইরে হইলে আমাকে খবর দিস, যা। তাকাই রইছে, আমেনা বের হইছে পানির জন্য, সবাই খবর দিকে, সবাই পিছনে, কিরে আপনারা আইলেন করতে, আপনি যেদিকে আমরা সেদিকে, কিরে ব্যাপার কি? যখন মা আমেনা ওখানে যেতেন, ওই যে নিউর হওয়া লাগতো, কষ্টকর হতো, আল্লাহ কি করতেন, কুদরতি ভাবে পানিটা তুলে দিতেন। সব মহিলা বলতো আপনি দাঁড়ান, আপনি নিয়ে ফেললে তো, আপনি নিয়ে ফেললে আমগো কিন্তু আবার তোলা লাগবে, আপনি দাঁড়ান। সবার লওয়া শেষ, আপনি লন। ভাই আরেকটু জোরে বলেন। মা আমেনা বলে, যেদিন থেকে আমার গর্ভে এসেছে নবী, সেদিন থেকে আমার শরীর থেকে আলাদা রকমের একটা স্মেল, খুশবু বের হওয়া শুরু হয়ে যায়। সেদিন থেকে আমার কখনো বমি ভাব হয় নাই, পেট খারাপ হয় নাই, মাথা ব্যথা হয় নাই, উল্টি হয় নাই, অসুস্থতা হয় নাই। সুবহানাল্লাহ কিন্তু হচ্ছে না। বাচ্চা পেটে আসলে যারা সন্তানের বাবা হয়েছেন তারা জানে, সন্তান যখন পেটে আসে তখন ভালো খাবারের গন্ধ আমার বোনদের বমির কারণ হয়ে যায়। আপনার এটা খাইলেও বমি লাগে, ওটা খাইলেও বমি লাগে, ডাইনে বসলেও কষ্ট লাগে, দাঁড়াইলেও কষ্ট লাগে, মেজাজ খিটমিটি লাগে। যখন সন্তান পেটে আসে এক এক মাদের এক এক রকমের চরিত্র দেখা যায়। কিন্তু মা আমেনার ভিতরে যে আল্লাহ নবীকে দান করেছেন, বাহির থেকে বোঝার কোনো সুযোগই ছিল না। আল্লাহ সেইভাবে স্পেশাল ভাবে হেফাজত করে রেখেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কখনো চিন্তা করছেন পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে ইচ্ছা সেখানে পড়তে পারেন, কিন্তু জুমা পড়েন কোথায়? জুমাটা যেই মসজিদে সেই মসজিদে পড়েন, কিন্তু ঈদের নামাজ পড়েন কোথায়? ঈদগাহ। ঈদগাহটা যেই সিটাঙে পড়েন, ঢাকা পড়েন, যেখানে মন চায় সেখানে পড়েন। হজ করতে কই যান? যদি বা আরাফা, কোথায় যান? আরাফায় যাচ্ছেন। কখনো ভাবছেন কেন? ইসলাম এত সুন্দর, আমরা আসলে ইসলাম বোঝার চেষ্টা করিনি। শনি থেকে বৃহস্পতি আল্লাহ বলছেন, নবী বলছেন, যার যেখানে মন চায় পড়, পাঁচ ওয়াক্ত পড়িস। ব্যবসায়ী হলে ব্যবসায়, চাকরিতে হলে চাকরিতে, যেখানে ফারস সেখানে পড়। শুক্রবার যখন আসলো, সবাইকে এবার এই এলাকায় মসজিদ কয়টা? 10টা বলেন না। এই এলাকায় মসজিদ কয়টা? 10টা ধরেন, কয়টা? জুমার দিন 10 মসজিদ ফুল, কিন্তু রাস্তা আলাদা। ভাই বলেন, রাস্তা ঠিকানা আলাদা, কারোর সাথে কারো কোনো দেখা। 10 আপনার শুক্র থেকে শনি থেকে বৃহস্পতি সবাইকে শুক্রবারে এক জায়গায় নিয়ে আসছে আল্লাহ। সুবহানাল্লাহ কোন, আর একটু জোরে বলেন না। এবার যখন ঈদের টাইম আসলো, আল্লাহ পাক বলে সব মসজিদ থেকে বাইরে এক জায়গায় কর। এবার যখন ইন্ডিয়ার সাথে আমাদের কোনো দেখা, দুবাইয়ের সাথে আমাদের দেখা, এতগুলো মুসলমান আসে বুঝবো কিভাবে? আল্লাহ কয় হজে আয়। তো যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ালেখা করেন, আপনারা আমার কথাটা ভালো বুঝতে পারবেন। যারা সমাজ বিজ্ঞানের জ্ঞান রাখেন তারা বুঝতে পারবেন, একটা কমিটি টিকানোর জন্য একটা মিটিং এর দরকার আছেই আছে। মিটিং না থাকলে কখনো কমিটি টিকে না। এখানে অনেক আবেগী ভাইয়েরা আছেন, এই কালকে থেকে আমরা সবাই সপ্তাহে 10 টাকা করে দিই মুসল কমিটি একটা করে লাই, 3 মাস পরে। বাস্তব না বাস্তব আপনারা কোন না রে ভাই? চল কালকে থেকে কমিটি করে বাস আমরা উড়াইলাম, প্রত্যেক মাসে এটা করবো। তারপর 3 মাস পরে ফোন দিল, আমার ডায়রিয়া হইছে, পারতাম না আইতে। মিটিং না থাকলে কখনো কমিটি টিকে। আল্লাহ তাআলা ইসলামের সাপ্তাহিক মিটিং দিয়েছেন জুমাবার। সুবহানাল্লাহ জোরে বলেন না। বাৎসরিক সভার জন্য মিটিং দিয়েছে ঈদগাহের ময়দান, আর সারা বিশ্বের মুসলমানের জন্য মিটিং দিয়েছেন আরাফার ময়দান। এবার যখন হজের সময় ভিডিওতে দেখায়, সারা বিশ্বে সবাই দেখেনি, তারা দেখে না, তারা কয় এতগুলা মুসলমান, যুদ্ধ করা যাইতো না, যুদ্ধ করা যাইতো না। আচ্ছা, আপনাদের এলাকায় মিছিল হয়নি? মিছিল ভোটের আগে মিছিল হয়েছে নি? আচ্ছা, মিছিল দিয়ে কাম করতো, ভোটে দাঁড়াই গেছেন, আপনার ছবি টবি লাগে গেছে, মার্কাও পাই গেছেন, মিছিল কয় না বেড়া তুই বুঝস নাই, মিছিল যখন বড় হয় সবার মুখে মুখে হয়, এ সাপোর্টার বেশি মনে হয় সাপোর্ট। তখন বিরোধী দল একটু মনে মনে বলেন না, বিরোধী দল মনে মনে, সেজন্য সবাই চাই, আমার মেয়ের সবাই ভালো জানবে, সেজন্য সবাই চাই যেমনে হোক মিছিল কি হোক, জোরে বলেন মিছিল কি হোক। পৃথিবীর ইতিহাসে মুসলমানদের হজের মিছিলের মতো, মিটিং এর মতো দ্বিতীয় কোন মিটিং পৃথিবীর ইতিহাসে আর নাই, আর নাই, আর নাই। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? এটাই আমাদের ইসলাম। সুবহানাল্লাহ কি আরো জোরে বলা যাবে? বলেন তো, এটা আমাদের কি? এটা আমাদের কি? এটা আমাদের কি? ভাঙতে চাইলেও ভাঙতে পারবি না তোরা।